আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো সকাল সকাল আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালবেলায় যে দেখেন মাছ পাঠায় দিছে, এগুলো আমাদের ফিশারির মাছ, ফিশারি থেকে ধরা, কত তাজা তাজা মাছ। এখানে আছে মাগুর মাছ, শোল মাছ, এখানে কত তাজা, এগুলো দেশি মাগুর। এক একটা সাইজ দেখেন কত বড় বড়। তো সকাল সকাল মাছ দেখে আমার মনটা ভরে গেছে। দেখেন শোলগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় আছে, তিনটা শোল আছে এখানে। আর মাগুর আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এগুলো জামি খুব পছন্দ করে। জামি দেখা গেছে তাজা মাছ খেতে খুব পছন্দ করে, মানে শিং, মাগুর, শোল এগুলো তার খুব পছন্দের মাছ। আর অন্য মাছ পছন্দ করে না প্রজেক্টের। তো আমি 2 দিন ধরে বলছিলাম সানির আব্বুরে, এগুলো পাওয়া গেলে নিয়ে এসো, আমার ছেলের জন্য রান্না করে দিব। তো দেখেন মাছগুলো দেখতে কত সুন্দর লাগতেছে, আর এগুলো খেতেও কিন্তু ভীষণ মজা, কারণ দেশি মাছ তো দেখা গেছে সাথে সাথে রান্না করে খেলে ফ্রিজে না রাখলে মানে টাটকা টাটকা খুবই ভালো লাগে। তো এগুলো এখন কাটবো, কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না করব। আর আজকে কি কি রান্না করি তো আপনাদের সাথে শেয়ার করবই। তো সবগুলোই তাজা মাছ, আস্তে আস্তে কাটি। এগুলো কাটতে তো 12টা বাজবে দেখা গেছে, এগুলো মানে ঘর নোংরা করে এগুলো মাইরা তারপর কাটতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো পাক্কা 2 ঘন্টা সময় লাগছে এই মাছগুলো কাটতে। তো দেখেন এখান থেকে শোল মাছ নিছি, বড় বড় পিস, 10 পিস রাখছি। এগুলো আমি টমেটো দিয়ে বোনা করব সানি জামির জন্য। তো যাওয়ার ইচ্ছা আছে, তো দেখি কি করা যায়। আর এখানে আমাদের জন্য ঝিঙ্গা দিয়ে তরকারি রান্না করবো একটা, তো আলাদা করে রাখছি। আর মাছের সাথে যে দেখেন ডিম ছিল, মাগুর মাছের পেটের মধ্যে এগুলা, তো ডিমগুলো আলাদা রাখছি, ডিমগুলো আজকে রান্না করব না। আর সানির আব্বুরে বলছি বাজারে যাওয়ার সময় লাউ মানে পাঠায় দেওয়ার জন্য, দেখি কি করে। লাউ দিলে, লাউ দিয়ে এই যে শোল মাছের মাথা আর এ দিয়ে লেজ দিয়ে রান্না করব, এগুলো আলাদা করে রাখছি। আর এখানে মাগুর মাছগুলো আলাদা করে রাখছি, মাগুর মাছও রান্না করব আজকে। এখান থেকে মানে দুইটা রাখবো শুধু, আর বাকি সবগুলাই রান্না করে ফেলবো সানি জামির জন্য। মানে ওদের তরকারি শেষ হয়ে গেছে প্রায়, তো এই সপ্তাহ তরকারি দিতে হবে, তো এগুলো রান্না করে ফেলবো। আর দুইটা রাখবো শুধু ফ্রিজে। আর ফ্রিজে আজকে অল্পই রাখবো, তো দেখা গেছে এই ডিমগুলো রাখবো, আর এখান থেকে মাথা কিছু রাখবো, আর মাগুর মাছের দুইটা রাখবো, শোল মাছ চার পিস রাখবো, পাঁচ পিস, আর বাকি সব রান্না করে ফেলবো। তাজা মাছ সাথে সাথে রান্না করলে ভালো লাগে। আর ছেলেদের রান্না করে দিব, একটু বেশি বেশি করে দিতে হয়।
তো এগুলো এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করি, তারপর রান্না বান্নার কাজ শুরু করে দিই। দেখি সানির আব্বু লাউ পাঠায় কিনা। তারপর তো সব কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে এই যে রান্নাটা বসায় দিলাম। প্রথমে ঝিঙ্গা দিয়ে শোল মাছ রান্নাটা করে নিতেছি। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, একটু রসুন বাটা, আর সাথে একটু জিরার গুঁড়া দিছি। ঝিঙ্গাগুলো কষিয়ে তারপর মাছ দিয়ে ভালোভাবে কষাবো। আজকে মাছ কষিয়ে রান্না করব। দেখা গেছে ভাজলে টাটকা মাছ তো ভালো লাগবে না, তো ভাবলাম তাজা মাছ একদম কষিয়ে রান্না করলে ভালো লাগবে। ঝিঙ্গাটা ভালোভাবে কষানো হোক, তারপর মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করবো। আর এইগুলা যে মাগুর মাছ কেটে নিছি, মাগুর মাছ টমেটো দিয়ে ভুনা করব। আর এখানে যে মাছের মাথা ও লেজ রাখছি, এটা আমি লাউ দিয়ে রান্না করব, লাউ নিয়ে আসছে। আর এখানে এগুলো টমেটো দিয়ে ভুনা করব সানি জামির জন্য। এখানে অনেকগুলো মাছ আছে, বেশি করে রান্না করার কারণ হচ্ছে ওদেরকে দিতে হবে, ওদের খাবার শেষ। তো ভাবলাম তাজা মাছ যখন সাথে একসাথে বেশি করে রান্না করে ফেলি। তরকারিটা ভালোভাবে কষানো হোক। আর আপনাদের দেখায় লাউ। আর এখানে যে ডাটার কথা বলছিলাম, ডাটা আর সানির আব্বু লাউ আর ধনিয়া পাতা নিয়ে আসছে। ধনিয়া পাতা ছাড়া তো লাউ দেখা গেছে রান্না করলে ভালো লাগে না, ধনিয়া পাতাই মেইন। আর এখানে ছোট ছোট দুইটা লাউ আছে, লাউগুলো জানি কেমন আল্লাহ জানে। তো দেখে তো মনে হচ্ছে ভালোই, রান্নার পরে বোঝা যাবে। পিচ্ছি পিচ্ছি দেখেন অবস্থা, সম্ভবত কচি দেখা যাইতেছে, কচি। তারপর রান্নার পরে বলতে পারবো সিদ্ধ হয় কিনা। তা একটা রান্না করবো, আরেকটা রেখে দিব। ডাটাগুলো আজকে রান্না করবো না, রেখে দিব। আজকে তো সব কেটে কুটে রেডি করে ফেলছি। আর ধনিয়া পাতা, ধনিয়া পাতা ছাড়া লাউ অসম্পূর্ণ। তো লাউটা কাটবো এখন, এটা কেটে নিব। তো এখন যেটা করব, এই যে ঝিঙ্গার সাথে আর মশলার সাথে ভালোভাবে মাছগুলো কষিয়ে নিব। ঝিঙ্গাটা আমার বারোয়ানি কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দিই। তো শোল মাছ দেখা গেছে, মাগুর মাছ, এগুলো না ভেজে রান্না করলে ভালো লাগে। ট্যাংরা মাছ ভাজলে স্বাদটা তেমন ভালো আসে না, ভালো লাগে না। অনেকেই করে, ফ্রিজে থাকলে আমিও করি, অনেকদিন ফ্রিজে রাখলে তারপর দেখা গেছে না ভেজে রান্না করলে খাওয়া যায় না। এটা যখন সাথে সাথে টাটকা মাছ, তো ভাবলাম কষিয়ে রান্না করি। তো ঝিঙ্গার সাথে ভালোভাবে মাছটা কষানো হোক, তারপর ঝোল দিব। ঝোল বলতে একটু মাখা মাখা টাইপের একটু তরকারি হবে এটা। আর এদিক দিয়ে লাউটা আমি ভালো করে ছিলে পরিষ্কার করে নিছি, যে দেখেন একদম কচি লাউ এটা। এটা এখন কাটবো, কেটে শোল মাছের মাথা ও লেজ দিয়ে রান্না করব।
তো ঝিঙ্গা দিয়ে শোল মাছের তরকারি আমার হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোলে রাখবো, এরকমই থাকবে। তো তাজা মাছ দেখা গেছে একটু ঝোল ঝোল থাকলেই ভালো লাগবে খেতে। তো টাটকা ঝিঙ্গা, তাজা মাছ, গাছের ঝিঙ্গা। তো দেখা গেছে এরকম ঝুলঝুলি থাকবে, এক্ষুনি নামিয়ে ফেলবো। নামিয়ে তারপরে যে মাগুর মাছগুলো টমেটো দিয়ে বোনা করবো। টমেটো কেটে নিছি, আর শোল মাছগুলো হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে রাখছি ভেজে, তারপর টমেটো দিয়ে বোনা করব। এটা সানি জামির তরকারি। এই দুইটা মাগুর মাছ আর শোল মাছ বোনা দুইটা সানি জামির জন্য করব। তো মাগুর মাছ রান্নার জন্য এই যে মশলাটা ভালোভাবে কষায় নিতেছি। তো মশলাটা ভালোভাবে কষায় আনি হয়ে গেছে। আর এখন এখান থেকে অর্ধেক টমেটো দিয়ে দিব, বাকি অর্ধেক রেখে দিব আমি শোল মাছের জন্য। শোল মাছগুলোতে ব্যবহার করব। টমেটোটা একটু ভালোভাবে মশলার সাথে যখন সিদ্ধ হয়ে মশলার সাথে মিশে যাবে তখন মাছগুলো দিয়ে আর একটু কষিয়ে তারপর পানি দিব। টমেটোর সাথে আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, শুকনো শুকনো করে ভালোভাবে কষায় নিছি। এখন মাছগুলো দিয়ে দিই। এখানে পাঁচটা শোল মাছ আছে, আর সাতটা শোল মাছ ছিল, দুইটা রেখে দিছি আর পাঁচটা রান্না করতেছি। তো ভাবলাম বেশি করে রান্না করি, তাজা মাছ একসাথে বেশি করে রান্না করে রাখলে ছেলেরা খাইতে পারবে। তো সুন্দর মতন মশলার সাথে শোল মাছটা যে কষায় নিছি, আর এখন একটু পানি দিয়ে দিব। এটা আস্তে আস্তে হোক। নামানোর আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিব। একটু বেশি পানি দিছি কারণ সানি জামি ওইখানে নিয়ে গরম করে খাবে, গরম করলে দেখা গেছে আর একটু ঝোল টেনে যাবে, সেজন্য এরকমই রাখলাম। আর তাজা মাছের ঝোল খেতেই বেশি ভালো লাগে, যে কোনো তাজা মাছই বলেন, একটু ঝোল ঝোল করে রান্না করলে বেশি ভালো লাগে। তো মাগুর মাছের তরকারিটা আরেকটু ঝোল শুকাবে, তারপর নামিয়ে ফেলবো। সামান্য আরেকটু ঝোল শুকালে নামাবো, কারণ দেখা গেছে ওইখানে গরম করলে আবার আরেকটু শুকিয়ে যাবে ঝোল। তো একটু ঝোল ঝোলই থাকবে। এখন ধনিয়া পাতা দিয়ে দিই, কাঁচামরিচ আমি আগেই দিয়েছিলাম।
এখন শোল মাছটা বোনা করে ফেলবো। শোল মাছটা মাখিয়ে রাখছি হলুদ মরিচ দিয়ে। তারপর তো শোল মাছের তরকারিটা বসায় দিলাম। এই যে মশলাটা ভালোভাবে কষায় নিতেছি। আর এখানে যে মাছগুলো হালকা একটু ভাজছি, না ভাজলে দেখা গেছে সানি জামি ওইখানে গরম করলে মাছ ভেঙে যেতে পারে। বাচ্চা পোলাপানে গরম করবে তো, সেজন্য ভাবলাম একটু ভেজেই দিই, যেন মাছটা না ভাঙে। টমেটো দিয়ে দিই। আর বাইরে প্রচুর রোদ, আর রুমের ভিতরে এত গরম, রান্নাঘরে টিকাই যাচ্ছে না। টপ টপ করে পানি ঝরতেছে শরীর দিয়া এমনিতেই। তো মশলার সাথে ভালোভাবে টমেটোটা কষিয়ে তারপর পানি দিব। তো টমেটোটা ভালোভাবে কষিয়ে ঝোল দিয়েছিলাম, ঝোলটা অনেকক্ষণ জাল হয়েছে। তো এখন মাছগুলো দিয়ে দিই, ভাজা মাছগুলো। মা গো মা, কিবা ছিটে। তো আস্তে আস্তে হোক তরকারিটা, বেশি নাড়াচাড়া করলে আবার মাছ ভেঙে যাবে। তারপর লাউয়ের তরকারি রান্না করবো শোল মাছ দিয়ে। তো আজকে সব তাজা মাছের তরকারি, দেখা গেছে ফ্রিজ থেকে কিছুই বের করিনি, তাজা তাজা নিয়ে আসছে, তাজা তাজাই রান্না করতেছি। অল্প কিছু শুধু ফ্রিজে রাখছি আর সবই রান্না করে ফেলছি। কেমন ছিঁড়া ছিটছে, চুলা টুলা একদম নষ্ট হয়ে গেছে। আর যতক্ষণ রান্না করি ততক্ষণ এগুলো না মুছলে আমার কাছে ভালো লাগে না। তেল ছিটকা, মশলা টশলা সব ছিটটা এসে তো রান্না বান্নাগুলো শেষ করি। আর প্রচুর রোদ, দেখেন বাইরে কেমন রোদ, অনেক রোদ বাইরে, প্রচুর রোদ, রোদের জন্য তাকানো যাচ্ছে না। তো জানালা দিয়ে রোদ আসতেছে, প্রচুর রোদ বাহিরে। এই যে দেখেন জানালা দিয়ে রোদ, প্রচুর পরিমাণে রোদ আসতেছে। আর বোনাটা আমার হয়ে গেছে, কিছু ধনিয়া পাতা দিয়ে দিই, এটা এখন নামিয়ে ফেলবো। তো এরকম একটু মাখা মাখা টাইপের ঝোল ঝোলে রাখবো, দেখা গেছে ওইখানে গরম করলে আরো টেনে যাবে ঝোলটা। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর এখন বাকি রয়েছে লাউয়ের তরকারি শোল মাছ দিয়া, এটা রান্না করলে আমার রান্না বান্না শেষ। তারপর ঘর টর মুছবো। আর সানির আব্বু বলছে আজকে নাকি একটা মেহমান আছে, বাসায় খাবে। তো রান্না বান্না যখন গুছগাছ করে ফেলছি তখন বলছে, তো যা রান্না করছি তা দিয়ে খাওয়া হবে।
তো শোল মাছের তরকারিটা নামিয়ে আমি এই যে তো লাউয়ের তরকারিটা বসায় দিলাম, মশলা দিয়ে সব মশলা ভালোভাবে কষিয়ে শোল মাছের মাথা, লেজ, কাটা কুটা সব কিছু দিয়ে লাউটা রান্না করে নিব। এখানে শুধু হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর রসুন বাটা আর সামান্য একটু জিরা বাটা দিছি। শোল মাছ যেহেতু জিরা না দিলে ভালো লাগবে না। তো মশলার সাথে মাছটা ভালোভাবে কষায় নিই, তারপর লাউগুলো দিব। দেখেন রোদের অবস্থা, চুলা একদম গরম, আরো গরম হয়ে গেছে রোদের তাপে। বাইরে থেকে প্রচুর রোদ আসতেছে। তো শোল মাছগুলো ভালোভাবে মশলার সাথে কষায় নিচ্ছি, আর এখন লাউটা দিয়ে দিব। আর দেখা গেছে লাউয়ের তরকারিতে তেল মশলার পরিমাণ একটু কম দিলে খেতে বেশি ভালো লাগে। তো মশলার পরিমাণ দেখেন আমি একদম কম দিছি। পানি দিয়ে দিব। লাউটা ভালোভাবে কষিয়ে তারপর আস্তে আস্তে রান্না করব। জানি না আমি লাউটা কেমন সিদ্ধ হবে, তো বাজারের কিনা লাউ তো সেজন্য বলতে পারতেছি না। তো আশা করছি ভালোই হবে, কারণ একদম কচি ছিল। আস্তে আস্তে লাউটা ভালোভাবে কষানো হোক মাছের সাথে। তো লাউয়ের তরকারি কি খবর দেখি। তো যেরকম ভাবছিলাম আসলে এরকম না, লাউ থেকে প্রচুর পানি বের হয়েছে। যে দেখেন আমি কিন্তু এখানে আর কোনো পানি দিই নাই, সামান্য একটু প্রথমে যে দিছিলাম এতটুকুই। আর লাউটা সিদ্ধ মোটামুটি হয়েছে, একবারে যে হয়েছে না তাও নাই, যে লাউ সিদ্ধ হয়ে গেছে। একটু পাতলা পাতলা করে কাটছি তো আজকে, সেজন্য সিদ্ধ হয়ে গেছে। আর লাউয়ের তরকারিও হয়ে গেছে। রোদের জন্য দেখেন কিছু দেখা যাচ্ছে না ঠিকঠাক মতো। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতা ছাড়া লাউয়ের তরকারি ভালো লাগে না, আর কাঁচামরিচ, এই দুইটা জিনিস ছাড়া। তা রান্নাঘর থেকে বিদায়। প্রচুর গরম রান্নাঘরে, রান্নাঘরে যেমন গরম বাহিরে এমন গরম, সবখানেই গরম, তবে রান্নাঘরে অনেকটা বেশি গরম। এখন নামিয়ে ফেলবো, আর 1 মিনিট 2 মিনিটের মতো রাখবো চুলায়, তারপর নামাবো। রান্না বান্না শেষ। আর এখন রান্নাঘর থেকে বিদায়, আর গোসল করবো। সব কাজ টাজ মোটামুটি শেষ করে ফেলছি। লাউয়ের তরকারি লিয়ে গে তরকারি খাইয়া দেখি কেমন হয়েছে না।
তো সানির আব্বু আর আমি যে দুপুরে খাবার খাইতে বসছি, কারেন্ট নাই, এরকম গরম, এই যে ফ্যান চলতেছে, এই ফ্যানের বাতাসটাও ঠান্ডা লাগে। হ্যাঁ, কারেন্টেরটা আসছে, ঠান্ডা আছে। আর এই রুমের ভিতরে প্রচুর গরম। তো লাউ মোটামুটি সিদ্ধই হয়েছে, দেখো ভালোই সিদ্ধ হয়েছে। প্রথম আমি ভাবছিলাম সিদ্ধ না, কেল্লাই জানে, ভালোই হয়েছে সিদ্ধ, খারাপ হয়েছে না। তো আসরের নামাজ পড়ে আসলাম, চা বানাইলাম এই যে দুইজনের জন্য, সানির আব্বুর জন্য আর এই যে আমার জন্য। তো গরমের মধ্যে দেখা গেছে অনেকদিন পরে চা খাইতেছি, গরমের মধ্যে ভালো লাগে না, ঠান্ডা জাতীয় জিনিস খাইলে ভালো লাগে। তো সানির আব্বুর একটু বেশি করেই দিছি, আর আমি যে এতটুকু নিছি, সানির আব্বুরে দিয়ে দিই। তা এখন সময় হচ্ছে সন্ধ্যা 7:30। তো বাইরে গেছিলাম, বাইরে থেকে আসার পর আমার প্রচুর খিদা লাগছে। তো এই যে বিস্কিট নিছি আর কলা নিছি, খাইতেছি। বাইরে গেছিলাম সানির আব্বুর জন্য শার্ট কিনছি দুইটা। এই যে আজকে দুপুরে খাওয়ার পরে একটু ঘুমাইতে পারি না, এত গরম রুমের ভিতরে, থাকে না কারেন্ট, প্রচুর গরম। দুইটা একই রকম সেম কালার প্রায়, তবে প্রিন্টগুলো ছোটো ছোটো, আমার কাছে খুবই ভালো লাগছে। আর বাসায় আসার পরে কারেন্ট নাই, তো মাত্রই কারেন্ট আসছে, প্রচুর খিদা পাইছে, তো ভাবলাম হালকা কিছু খাই। তো বাসায় কলা ছিল আর বিস্কিট। গরমের মধ্যে আসলে দেখা গেছে কিছু খাইতে ভালো লাগে না। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।